বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমরা 31/1/2026 আমাদের দেশনেত্রীর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের দেশমাতা, দেশনেত্রী, আপসের নেত্রী, আমাদের মমতাময়ী বেগম খালেদা জিয়া সমাধিস্থলে আমরা পুষ্পস্তবক অর্পণ করার জন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা সকল সদস্য এবং নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত। আমি মোহাম্মদ ওমর ফারুক সোহেল, দেশনেত্রীর ফোরামের সিনিয়র যুগ্ম মহাসচিব। আমার ডাইন পাশে আছেন কাজী মঞ্জুরুল আলম, উনি দেশনেত্রী ফোরামের ভাইস প্রেসিডেন্ট। আমার লায়ন হেলাল উদ্দিন সাহেব, দেশনেত্রী ফোরামের মহাসচিব মহোদয়। তো আমরা সকলেই আসছি দেশনেত্রীর জন্য দোয়া করার জন্য, ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য। আমরা আমাদের এই দেশনেত্রী ফোরাম 2010 সাল থেকে প্রতিষ্ঠাকাল, সেকাল থেকেই আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবেই আমরা এই আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের নির্যাতন সহ্য করে আমরা এই সংগঠনটাকে আজ পর্যন্ত 2010 সাল থেকে আজ পর্যন্ত আমরা কন্টিনিউ করে আসছি। সো এখন আমরা দেশের মানুষের ভালোবাসা, আমাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দের ভালোবাসায় আমরা এই ফোরামকে আরও বেগবান করার জন্য আমরা নতুন কমিটি ঘোষণা করেছি। 241 সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করছি। আশা করি আমাদের এই 241 সদস্য বিশিষ্ট কমিটি সকলেই বিএনপির সক্রিয় এবং ত্যাগী নেতা। সেক্ষেত্রে আমরা আগামী নির্বাচন আমরা এখানে এই অনুষ্ঠানটা আমরা ঈদের পরেই করার কথা ছিল, কিন্তু আমরা নির্বাচনের কারণে আমরা ঈদের আগেই নির্বাচনের আগেই আমরা এই ফুলের পুষ্পস্তবক অর্পণের আমরা ঘোষণাটা করছি। আমাদের ইলেকশনের পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তারেক রহমান সাহেবের নির্দেশে ওনার নেতৃত্বে আমরা আরও এই দেশনেত্রী ফোরামকে বেগবান করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সকলের কাছে ধানের শীষের পক্ষে তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, দেশমাতার কে স্মরণ করে ধানের শীষে ভোট দিন। আমি আশা করতেছি ইনশাল্লাহ আমাদের আগামী নির্বাচন 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, ইনশাল্লাহ আমরা শতভাগ সুষ্ঠু আশা করতেছি ইনশাল্লাহ। আমাদের ভিতরে কোনো কিন্তু কিছু মহল, কিছু কুচক্রী মহল, যেমন আপনারা দেখেন ঢাকা শহরের 10,000 রিক্সার ড্রাইভারকে আপনার তারা কন্ট্যাক্ট করছে পার ম্যান 1000 টাকা করে। আমাদের বিপক্ষে কিছু রাজনৈতিক দল 1000 টাকা করে পারবেন ঠিক করছে, তাদেরকে বলবে শুধু জনগণকে বলা যে কাকে ভোট দিবেন দাঁড়িপাল্লায়। এবার তো অনেক কিছু দেখছি, এবার মনে করেন আমরা নতুন করে আবার দাঁড়িপাল্লাকে দেখবো, এই ধরনের কিছু অপকার কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। সো আমরা এগুলোর থেকে সাবধান। আমাদের তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ গড়ার আমরা প্রতিজ্ঞাবদ্ধ ধানের শীষে ভোট দিয়ে। জি আচ্ছা, সেক্ষেত্রে আমাদের চেয়ারম্যান মহোদয়,
চেয়ারম্যান নাই, আমি ভারপ্রাপ্ত হিসাবে আছেন।
চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম, দেশনেত্রী ফোরামের আসসালামু আলাইকুম। আমি দেশনেত্রী ফোরামের সহসভাপতি, আমাদের সভাপতি হিসাবে আসতে পারে নাই, ওনার অবর্তমানে আমি এসেছি। আপনি যে প্রশ্নটা করেছেন, অ্যাকচুয়ালি দেশ গড়তে হলে নতুন পুরাতন মিলেই করতে হবে, কারণ পুরাতন বাদ দিয়ে নতুনরা এগাতে পারবে না, আবার নতুনকে বাদ দিয়ে পুরাতনরা আগাতে পারবে না। দেশ বিশ্ব এগিয়ে যাচ্ছে, নতুনদেরকে সর্বাত্মক ভূমিকা রাখতে হবে পুরানদের থেকে বুদ্ধি, পরামর্শ, সহযোগিতার মাধ্যমে।